আমরা তোদের ভালোবেসে দিলাম পাহারা, তোরা মোদের মসজিদ ভেঙে দিলি মোহরা। আমরা তোদের ভালোবেসে দিলাম পাহারা, তোরা মোদের মসজিদ ভেঙে দিলি মোহরা। আমার ভাইকে করলি শহীদ সন্ত্রাসী হায়না, আমার ভাইকে করলি শহীদ সন্ত্রাসী হায়না। ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না। সারা জীবন দিলি তোরা সাম্যের স্লোগান, এখন কোথায় সাম্য তোদের মারলি মুসলমান। সারা জীবন দিলি তোরা সাম্যের স্লোগান, এখন কোথায় সাম্য তোদের মারলি মুসলমান। বিচার তোদের হবে জানিস রক্ষা পাবি না, বিচার তোদের হবে জানিস রক্ষা পাবি না। ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না। মুখোশের আড়ালে তোরা মানবতার ত্রাস, ধর্ম নামে কর্ম তোদের ধর্ষণ সন্ত্রাস। মুখোশের আড়ালে তোরা মানবতার ত্রাস, ধর্ম নামে কর্ম তোদের ধর্ষণ সন্ত্রাস। ভারতেরই ফুড়াক তোরা ভারত চলে যা, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না। আমরা তোদের ভালোবেসে দিলাম পাহারা, তোরা মোদের মসজিদ ভেঙে দিলি মোহরা। আমরা তোদের ভালোবেসে দিলাম পাহারা, তোরা মোদের মসজিদ ভেঙে দিলি মোহরা। আমার ভাইকে করলি শহীদ সন্ত্রাসী হায়না, আমার ভাইকে করলি শহীদ সন্ত্রাসী হায়না। ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না। সারা জীবন দিলি তোরা সাম্যের স্লোগান, এখন কোথায় সাম্য তোদের মারলি মুসলমান। সারা জীবন দিলি তোরা সাম্যের স্লোগান, এখন কোথায় সাম্য তোদের মারলি মুসলমান। বিচার তোদের হবে জানিস রক্ষা পাবি না, বিচার তোদের হবে জানিস রক্ষা পাবি না। ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না, ইসকন সন্ত্রাসী তোদের বাংলায় চাই না।